জীবনে কোনোদিনও হেরে যেও না। কেন একটা কথা এটা মানুষই বলে, হার কে ভি জিতনে ওয়ালে কো বাজিগার কহতে হ্যায়, ঠিক আছে? হারে কারা? জীবনে কেউ হারে না। ভগবান একটা জিনিস, ভগবান একটা এরকম মানে মানুষকে বানিয়েছে, মানুষ কোনোদিনও হারে না। কেন? সবাই বলে খুদ মানে তো হার হ্যায়, খুদ মানে তো জিত হ্যায়। আমি যদি ভাবি আমি হেরে যাচ্ছি, তাহলে আমি হেরে যাচ্ছি। আমাকেও যখন আমি ফার্স্ট হোটেলটা স্টার্টিং করি, আমাকেও মানুষ বলেছে হোটেল কে চালায়, হোটেল একার দ্বারা হয় না, হোটেল এত পড়াশোনা শিখে লাস্টে ফুটপাতে বাসন মাজতে হচ্ছে। নমস্কার, আমার নাম হচ্ছে sagar kumar gocchi, আর আমার এখন 19 বছর। আমি এই পাইস হোটেলটা আমি নিজের হাতেই চালাই। আর আমার বাবার নাম হচ্ছে সন্তোষ কুমার গোচ্ছি, ওনারই দোকান। আর উনি 22 বছর দোকান ওনার, 22 বছর ওনার দোকান। এবার আমি 1.5-2 বছর হলো আমি নিজে চালাচ্ছি। এবার আমি এখানে আমার দোকানে সব সবজি ভাত থেকে আরম্ভ করে বাঙালির যা যা থালি হয়, বেসিক্যালি ঘরোয়া পুরো রান্না, ওই টাইপের রান্নাই হয় আমার দোকানে। আর ওই টাইপের রান্নাই আমি লোককে প্রেজেন্টেশন।
তো তোমার এইটা কেন মনে হলো যে তুমি এই হোটেলটা করবে বা এই দোকানটা চালাবে? তুমি অন্য অনেক কিছু করতে পারতে, এটা কেন?
হ্যাঁ, না, সবাই হচ্ছে কিনা, অনেক মানুষের সবার সবার ড্রিম থাকে কি আমি নিজে কিছু করি, আমার নিজে কিছু করি। আমার একটা ছোটবেলা থেকে আমার বাবার একটা শেষ ইচ্ছা ছিল, এবং বাবা মা দুজনে যখন মারা যান, ফার্স্ট মা মারা গেছেন, যখন বাবা মারা যান, বাবার শেষ ইচ্ছা ছিল কি আমার দোকানটা আমি অনেক কষ্ট করে করেছি। আর যেহেতু কলকাতাতে একটা pice hotel চালানো সবার জন্য সম্ভব না, আর উনিও অনেক নিজের জীবনের কিছু সময় এই দোকানের জন্য দিয়েছেন, আমি সেই কথাটাও ভাবি। আর সবাই তো নিজের স্বপ্ন পূরণের জন্য মানে দাঁড়িয়ে থাকে, বাবা মার স্বপ্ন কতজন বা পূরণ করে। আর সেই এটাই আমি যদি, আর ছোটবেলা থেকে বাবাকে দেখেছি রান্না করতে, লোককে খেতে দিতে, আর সেই জন্যই নিজের প্রচেষ্টা করলাম কি না, যদি কিছু করার আছে পরের কাছে কাজ করে নিজের 100% দেওয়ার চেয়ে নিজের দোকানে যদি নিজের 100% দিই তাহলে কি হয়। আর আজকে সত্যি কথা বলতে আজকে যে দোকানে, আমার দোকানের জন্য, আমার বাবার জন্য আজকে মানুষ আমাকে চিনেছে, আমার যে পরিচিতি মানুষ যে জানছে, হয়তো সাগর একটা পাইস হোটেলের সাগর হয়ে থেকে যেত, আজকে মানুষের ভালোবাসা পেয়ে যে মানুষ যে এত ভালোবাসা দিয়েছেন, আর সব থেকে বড় কথা যে আমার জীবনের সব থেকে বড় কিছু পাওয়া, যে স্বস্তিকা দিয়ে আমার দোকানে এসেছিলেন, এটাই আমার জীবনের সব থেকে বড় পাওয়া। উনি যে আমার দোকানে এসে পায়ের ধুলোটা, ওনার পায়ের ধুলোটা আমার দোকানে দিলেন, আর এবং আমার দোকানে খাবার ট্রাই করে গেলেন, সত্যি আমার জীবনটা আজকে ধন্য হলো।
আর হয়তো যদি আমাকে দেখে অনেক ভাই হোক, দিদি হোক, বোনরা হোক, দাদারা হোক, ওরা যদি আমাকে দেখে ইন্সপায়ার হয়ে যদি, কারণ আমার মতন এরকম অনেক ছেলে মেয়েরা আছেন যারা বাবা মা হারিয়ে অনেক ডিপ্রেস হয়ে গেছে, মেন্টালি ডিপ্রেস হয়ে গেছেন। আর কিছু কিছু মানুষ এরকমও আছেন যারা কি এখনো অব্দি উঠে দাঁড়াতে পারেননি। আমি যদি কারোর জন্য ইন্সপিরেশন হয়ে দাঁড়াতে পারি, তাহলে এটা বলবো না, সব মানুষের জীবনে আলাদা আলাদা কি বলে, আলাদা আলাদা জার্নি আছে, আলাদা, হ্যাঁ, আলাদা আলাদা জার্নি আছে, আলাদা আলাদা স্ট্রাগল আছে। হয়তো আমার স্ট্রাগলটা একটু সবার থেকে আলাদা হতে পারে, তো আমার থেকেও এরকম অনেক মানুষ আছে যারা কি অনেক কষ্ট করছে। হয়তো আমার মাথার উপরে ছাদ বা চলে যাওয়ার পর আমার কাকা কাকিমা ছাদ হয়ে দাঁড়িয়েছিলেন। এরকম অনেক মানুষ আছে যাদের কাছে ছাদ নেই, কিন্তু ওদেরকে একটাই কথা আমার নিজের চেয়ে মানে বলার মানে ইচ্ছা, জীবনে কোনোদিনও হেরে যেও না। কেন একটা কথা এটা মানুষই বলে, হার কে ভি জিতনে ওয়ালে কো বাজিগার কহতে হ্যায়, ঠিক আছে? হারে কারা? জীবনে কেউ হারে না। ভগবান একটা জিনিস, ভগবান একটা এরকম মানে মানুষকে বানিয়েছে, মানুষ কোনোদিনও হারে না। কেন? সবাই বলে খুদ মানে তো হার হ্যায়, খুদ মানে তো জিত হ্যায়। আমি যদি ভাবি আমি হেরে যাচ্ছি, তাহলে আমি হেরে যাচ্ছি। আমাকেও যখন আমি ফার্স্ট হোটেলটা স্টার্টিং করি, আমাকেও মানুষ বলেছে হোটেল কে চালায়, হোটেল একার দ্বারা হয় না, হোটেল এত পড়াশোনা শিখে লাস্টে ফুটপাতে বাসন মাজতে হচ্ছে। আমি স্মাইল করে বলেছি হ্যাঁ আমি মাজছি। কেন আমি এটা ফুটপাত বলে আমি দেখছি না, কারণ আমি দেখছি কি আমার নিজের কাজ। আমি যদি একটা জায়গাতে কাজ করতাম, ওকেও আমি 100% দিতাম, হ্যাঁ একটা ভালো পোস্টে থাকতাম, একটা ইউনিফর্ম করে ভালো কোট পরে আমি হয়তো ওর কাছে কাজ করতাম। কিন্তু হ্যাঁ আমার দোকানে আমি নিজে যেটা আমি ন্যাচারাল, কারণ আমি যে জিনিসটা বুঝি, জেরক্স কপির চেয়ে অরিজিনালের দাম বেশি হয়। এই জন্য আমি অরিজিনাল জিনিসটা মানুষকে দেখাতে পারছি যে আমার রান্না হোক। আর কেন আমরা যেহেতু যারা বাইরে থাকি, যারা দাদা দিদিরা বাইরে থেকে হয়তো ঘরের মতন খাবার খেতে পারি না, কারণ আমার যখন আইটিআই টাইম, সেই টাইমে আমারও মনে হয়েছিল কি আমি যদি বাইরে থাকতাম আমার ঘরের খাবারটাকে আমি অনেক মিস করতাম, কি আজকে মায়ের হাতের এই রান্নাটা সেই রান্নাটা অনেক মিস করতাম। সেই জায়গায় দাঁড়িয়ে আমি যখন লকডাউন হয়, লকডাউন হওয়ার পরে আমি সেই জায়গায় দাঁড়িয়ে আমি ভাবলাম যদি কিছু করার আছে বা নিজের দোকানটাকে চালাই না। বাবারও একটা শেষ ইচ্ছা ছিল, আর বাবার সব থেকে বড় ইচ্ছা ছিল কি ওনার নামে একটা রেস্টুরেন্ট হোক, সন্তোষ নামে, বাবার নাম সন্তোষ, ওনার নামে রেস্টুরেন্ট হোক। এই হোটেলটারও পরিচিতি সব মানুষের কাছে সন্তোষ হোটেল বলেই পরিচিতি, কেউ সন্তোষ দার হোটেল বলে, কেউ সন্তোষ হোটেল বলে, মানুষ জানে, এখনো অব্দি মানুষ চেনেন। আর হয়তো আমার বাবার জন্যই আমাকে মানুষ চিনেছেন, এত মানুষের ভালোবাসা পাচ্ছি।